Duolingo update, হ্যাঁ, Duolingo কিছুদিন পর পরই আপনাদের জন্য আপডেট নিয়ে আসে। 2024-এর জুলাই আসছে, এখানেও একটা আপডেট আসছে। আপডেটটা কোথায়? কোনো কোয়েশ্চেন ফরম্যাটে আপডেট আসছে না। আপডেটটা আসছে হচ্ছে আপনার যে সার্টিফিকেটটা দেওয়া হবে, সার্টিফিকেটের যে ফরমেশন, সেইখানে আপডেটটা আসছে, যেন আপনার স্কিলটাকে আরও প্রিসাইসলি জাজ করা যায়, অ্যাসেস করা যায়, সেই জন্য এই পরিবর্তনটা নিয়ে আসা হয়েছে। তো সেটার ভালো মন্দ সব দিক নিয়েই আজকে আলোচনা করব। আমার সাথে একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। Duolingo update আসবে আর আমি আসবো না, এটা তো হতে পারে না, তাই না? This is the number one platform in Bangladesh, as you know, for Duolingo preparation in Bangladesh. I been trying to guide you. আমি আপনাদেরকে চেষ্টা করছি গাইড করার জন্য। আপনার যদি Duolingo test purchase করা নিয়ে ঝামেলা থাকে, Duolingo টেস্টের সেন্টার নিয়ে ঝামেলা থাকে, Duolingo practice ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয়ে থাকে, অথবা আপনার যদি Duolingo mock test দিয়ে নিজেকে যাচাই করার ইচ্ছা থাকে, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসে আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে Duolingo update. দেখুন, এই যে জুলাই আসছে, এই জুলাই থেকে আপনার যে সার্টিফিকেটটা হবে, এই সার্টিফিকেটে একটু চেঞ্জ আসবে। তো চেঞ্জটা কি? চেঞ্জটা হচ্ছে আপনার সার্টিফিকেটে আগে শুধু দেওয়া থাকতো সাবস্কোর। তো সাবস্কোরগুলো কী থাকতো? লিটারেসি দেওয়া থাকতো, তারপর দেওয়া থাকতো কম্প্রিহেনশন, তারপর দেওয়া থাকতো হচ্ছে আপনার কনভারসেশন, তারপরে দেওয়া থাকতো প্রোডাকশন। তো এই যে সাবস্কোরের ভিত্তিতে আপনাকে স্কোরিং করা হতো। এখন এইখানে প্রত্যেকটা সাবস্কোরে দুইটা করে মডিউল আছে অথবা দুইটা করে স্কিল আছে। কি কি? লিটারেসির ভিতরে আছে রিড অ্যান্ড রাইট, এই দুইটা স্কিলকে সমন্বিত করে হচ্ছে লিটারেসির স্কোরটা হয়। তারপরে হচ্ছে কম্প্রিহেনশন সেকেন্ডে আছে। তো কম্প্রিহেনশনে হচ্ছে রিড অ্যান্ড লিসেন, এই দুইটাকে সমন্বিত করে আপনার এই স্কোরটা হয়। তারপর আছে হচ্ছে কনভারসেশন, এখানে হচ্ছে স্পিক অ্যান্ড লিসেন, এই দুইটাকে সমন্বিত করে আপনার হচ্ছে স্কোরটা হয়। প্রোডাকশনে হচ্ছে আপনার স্পিক অ্যান্ড রাইট, এই দুইটাকে সমন্বিত করে হচ্ছে আপনার এখানে স্কোরটা হয়। এখন কথা হচ্ছে, তাহলে একটা সাবস্কোরে শুধুমাত্র কিন্তু আপনার একটা স্কিল না, একটা সাবস্কোরের ভিতরে আপনার হচ্ছে দুইটা স্কিল, যার জন্য আমরা প্রত্যেকটা স্কিল ওয়াইজ বা মডিউল ওয়াইজ আপনার আসলে স্কিলটা কত বা স্কিলটা কেমন সে সম্পর্কে কিন্তু একটা প্রপার আইডিয়া এখান থেকে পাচ্ছিলাম না। এই জন্য Duolingo অথরিটি যেটা ভেবেছে, কারণ হচ্ছে আপনারা জানেন পরিবর্তন হচ্ছে সময়ের নিয়ম, আপনাকে আপডেট করতে হবে, না হলে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন না। আপনাকে অবশ্যই সময়ের সাথে আপডেট হতে হবে, সময়ের চাহিদা অনুযায়ী চলতে হবে এবং নিজেকে আরও এবং আরও বেটার করার চেষ্টা করে যেতে হবে। তো ঠিক সেই উদ্দেশ্যকে সামনে রেখে Duolingo এই কাজটা করেছে। এখন কি হবে, আপনার কনভারসেশন বলেন, আপনার প্রোডাকশন বলেন, আপনার লিটারেসি বলেন, আপনার কম্প্রিহেনশন বলেন, এগুলোও থাকবে।
সাথে এর উপরে হচ্ছে এখন প্রথমে হচ্ছে আপনার রিডিংয়ে কত, আপনার রাইটিংয়ে কত, লিসনিংয়ে কত এবং স্পিকিংয়ে কত, এই মডিউল ওয়াইজ স্কোর আগে আপনাকে দেওয়া হবে। তার মানে এখন প্রথমে আপনাকে দেখা হবে আপনি স্পিকিংয়ে কত পেয়েছেন, রিডিংয়ে কত পেয়েছেন, রাইটিংয়ে কত পেয়েছেন, তারপর লিসনিংয়ে কত পেয়েছেন, আউট অফ 160-এর ভিতরে কত পেয়েছেন। তারপরে এখান থেকে এবার দুইটা স্কিল নেওয়া হবে, ধরেন রিড অ্যান্ড রাইট, এই দুইটা একসাথে করে আপনার লিটারেসির স্কোর করা হবে, এই দুইটাকে গড় করে বা অ্যাভারেজ করে। তারপরে আপনার লিটারেসিতে যেটা আসবে, আপনার হচ্ছে কম্প্রিহেনশনে যেটা আসবে সেটা কনভারসেশনে আসবে, তারপর হচ্ছে আপনার প্রোডাকশনে আসবে। এই জিনিসগুলোকে অ্যাভারেজ করে আপনার ওভারঅল স্কোরটা আসবে। তার মানে এখন আগে দুইটা ধাপে দেওয়া হতো, একটা হচ্ছে আপনার সাব স্কোর আর একটা হচ্ছে ওভারঅল স্কোর। এখন আগে মডিউল বেসড স্কোর, তারপরে সাব স্কোর, তারপরে হচ্ছে আপনার ওভারঅল স্কোর, এই জিনিসগুলো আসবে। এখন এখানে আরও কিছু প্রশ্ন চলে আসে, সেটা হচ্ছে যে এরকম যদি হয়ে থাকে তাহলে কোন কোয়েশ্চেনটা কোন টাইপে চলে যাচ্ছে। হ্যাঁ, এটা নিয়ে এখনও Duolingo অথরিটি কোনো আপডেট আমাদেরকে দেয় নাই যে কোন কোয়েশ্চেন টাইপটা কোন দিকে যাচ্ছে। তবে আমরা এখানে একটা বেসিক কিছু আইডিয়া করতে পারি। যেমন ধরেন আপনার হচ্ছে একটা কোয়েশ্চেন আপনাকে একটা টপিক দিয়ে সেটা বলতে হবে, আপনার 90 সেকেন্ডস বলতে হবে অথবা 3 মিনিটস বলতে হবে, তাহলে তো বোঝাই যাচ্ছে এটা স্পিকিংয়ে চলে যাবে। আপনাকে একটা পিকচার দেওয়া হয়েছে, সেটা আপনার লিখতে হবে, সময় দেওয়া হয়েছে 1 মিনিট, তাহলে অবশ্যই এটা বোঝা যাচ্ছে রাইটিংয়ে চলে যাবে। তারপরে হচ্ছে আপনাকে ইন্টারঅ্যাক্টিভ রিডিং যেটা দেওয়া হয়েছে, তাহলে সেটা অবশ্যই রিডিংয়ে চলে যাবে। তারপরে হচ্ছে আপনার লিসেন অ্যান্ড টাইপ, আপনাকে শুনতে বলা হয়েছে এবং টাইপ করতে বলা হয়েছে, সেটা অবশ্যই লিসনিংয়ে চলে যাবে। তো এগুলো আমি আমার ক্লাসে বুঝিয়ে থাকি। আমি যখন স্টুডেন্টদেরকে পড়াই তখন এই জিনিস ক্লিয়ার করে দিই যে কোনটা কোন দিকে যাচ্ছে, কোনটা কোথায় আসলে কন্ট্রিবিউট করবে স্কোরের ক্ষেত্রে। তো এই জিনিসগুলো আপনার ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমার চ্যানেলের যে ভিডিওগুলো আছে এগুলো যদি ঠিকঠাক মতো ফলো করেন তাহলে আশা করি আপনারা এই আপডেটটা সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবেন এবং এখানে আপনাদের যে সমস্যা সেগুলো আপনারা দূর করে নিতে পারবেন। তো ঠিক আছে, তো এগুলো আপনারা মোটামুটি দূর করে নিলেন। এই হচ্ছে মোটামুটি আপডেট। এখন আপনার সার্টিফিকেটে এই আপডেটটা আসবে, রিডিংয়ে কত, রাইটিংয়ে কত, লিসনিংয়ে কত, স্পিকিংয়ে কত, আগে যেটা আসতো না, এটা হচ্ছে আপনার সার্টিফিকেটে লেখা থাকবে। এটা কবে থেকে আসতেছে, কার্যকর হচ্ছে কবে থেকে, জুলাইয়ের 1 তারিখ থেকে। যারা পরীক্ষা দিবেন তাদের সার্টিফিকেটটা এইভাবেই আসবে। এখন কোয়েশ্চেন টাইপে কোনো পরিবর্তন আসছে? নো। এক্সাম ফাংশনে কোনো পরিবর্তন আসছে? নো। তবে একটা পরিবর্তন আসছে, সেটা হচ্ছে আপনার এক্সাম ফিতে। এটাই যে কিছুদিন আগেই ইমপ্রুভ হয়েছে বা এটা মানে বৃদ্ধি পেয়েছে বলতে পারেন। আগে ছিল $59, এখন এটা $65। তবে কিছু কিছু পুরনো অ্যাকাউন্টে দেখা যাচ্ছে যে এখনও $59 দেখাচ্ছে। যদি এরকম হয়ে থাকে আপনার অ্যাকাউন্টে দেখায়, তাহলে you are the lucky one, আপনি তো সেই লাকি ব্যক্তি, আপনার আসলে আপনার অটোগ্রাফ নেওয়া দরকার যদি এরকম হয়ে থাকে আর কি, যদি আপনার অ্যাকাউন্টে $59 দেখায়, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন $65 দেখাচ্ছে। তাহলে এই হচ্ছে মোটামুটি আপডেটের যে বিষয়। এখন আপনার যদি Duolingo preparation নিতে হয় তাহলে সেক্ষেত্রে আমি জাস্ট একটা জিনিস বলবো যে অবশ্যই আপনারা Duolingo প্রক্সিকে অ্যাভয়েড করবেন, কখনোই নিজের এক্সাম আরেকজনকে দিয়ে দেওয়াবেন না।
এটা যদি করে থাকেন তাহলে আপনার নিজের পায়ে আপনি নিজে কুড়াল মারবেন। মাথায় রাখবেন একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনি নিজে যদি নিজের সাথে ডিসঅনেস্ট হন, পৃথিবীর কেউই আপনার সাথে অনেস্ট হবে না। So don't become dishonest with yourself. আপনার নিজের সাথে কখনোই ডিসঅনেস্ট হবেন না। মানে এক্সামটা খুবই আপনার হচ্ছে সাধারণ এক্সাম, খুবই সহজ এক্সাম, আপনি খুবই ভালোভাবে পারবেন। I have the believe on you, আপনার উপরে আমার সে বিশ্বাস আছে। I have the trust on you, I know you can. Now it's time to that you just believe on yourself that yes I can. অবশ্যই আপনি হচ্ছে নিজে একটু পড়াশোনা করেন, আগে সবগুলো কোয়েশ্চেন টাইপ কি একটু ভালো করে বুঝেন, সবগুলো সম্পর্কে একটু জানেন এবং তারপরে হচ্ছে আপনি পরীক্ষা দেওয়ার চিন্তা ভাবনা করেন। দেখুন এখন এখানে একটা কথা হচ্ছে, আপনি নিজেই নিজের উপরে ভরসা পাচ্ছেন না, তাহলে কিভাবে আমি আপনার উপরে ভরসা পাবো বা পৃথিবী আপনার উপরে কীভাবে ভরসা পাবো? আপনি সামান্য একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, যেখানে 12-13টা কোয়েশ্চেন টাইপস আছে, একদম খুবই স্বল্প, 1 মিনিট 1.5 মিনিট হয়তো লিখতে হয়, নাহলে 2 মিনিট হচ্ছে বলতে হয়। এই কোয়েশ্চেন টাইপটা যদি আপনি সলভ করতে না পারেন, এই পরীক্ষাটা যদি আপনি নিজে নিজে ক্লিয়ার করতে না পারেন, তাহলে কিভাবে আপনি একটা ইংলিশ স্পিকিং কান্ট্রিতে পড়াশোনায় কিভাবে করবেন, আপনি সেখানে যে সার্ভাইভই কিভাবে করবেন, আপনি এখানে আসলে কিভাবে কি করবেন, I don't know, আসলে আমার মাথায় ধরছে না। তো এই জায়গা থেকে আমি বলবো, আমাদের বাংলাদেশের সম্মানিত যারা পরীক্ষার্থী আছেন, আমি আপনাদেরকে বলবো দয়া করে এই পথ থেকে দূরে থাকেন। আপনারা নিজেরা পড়াশোনা করেন, নিজেরা পড়াশোনা করে 2 দিনের জায়গায় না হয় 5 দিন লাগবে, না হয় 1 সপ্তাহ লাগবে, এই তো খুব বেশি হলে 15 দিন লাগবে, এর বেশি এই প্রিপারেশন নিতে লাগে না। তো দয়া করে আপনি একটু ভালো করে পড়াশোনা করেন, নিজের মতো করে প্রস্তুতি নেন, তারপরে হচ্ছে আপনার পরীক্ষা দেন। এই পরীক্ষা দেওয়ার জন্য আমার চ্যানেল যথেষ্ট। আমার চ্যানেলে যে সবগুলো প্লেলিস্ট আছে দয়া করে এগুলো একটু ভালো করে দেখেন, ইনাফ, মোর দেন ইনাফ আমি আশা করি। তারপরে দয়া করে এগুলো একটু দেখেন, প্রস্তুতি নেন, পরীক্ষা দেন, আশা করি আপনি আপনার টার্গেটেড স্কোর পাবেন। আপনার স্বপ্নের ইউনিভার্সিটিতে যান, আপনার হচ্ছে স্বপ্ন পূরণ হোক, সেই প্রে আপনার জন্য থাকবে অল টাইম এবং আপনার সাথে আছি। যে কোনো ধরনের প্রবলেম, যে কোনো ধরনের ইস্যু, প্লিজ কমেন্ট, আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার সাথে থাকার জন্য। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।